আসসালামু আলাইকুম সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আমরা আজকে তোমাদের প্রথম অধ্যায়ের 1.1 এই অনুশীলনীর 11 নম্বর প্রশ্নের সমাধান করব। তো 11 নম্বরে আমাদের বর্গমূল নির্ণয় করতে হবে। তো প্রথমে দেখো ক নম্বর, 11 নম্বর ক, এখানে আছে 0.36, আমাদের এইটার বর্গ নির্ণয় করতে হবে। তাহলে আমরা বর্গমূল নির্ণয় করতে হলে এখানে আমাদের জোড়া জোড়া নিতে হবে। এখানে এক জোড়া আছে, এখানে কিন্তু জোড়া নাই। আমাদের এই প্রত্যেকটি জোড়া থেকে আমাদের এই বর্গ নির্ণয় করতে হয়। তাহলে প্রথম আমরা 0, অর্থাৎ এখান থেকে আমরা এমন একটি সংখ্যা নেব যাকে বর্গ করলে এই সংখ্যার সমান অথবা কাছাকাছি হয়। তাহলে এমন সংখ্যা কিন্তু শূন্যই হবে, কারণ শূন্যের উপর বর্গ করলে কিন্তু সেটা শূন্য হয়। তাহলে শূন্য নিলে এখানে শূন্যকে বর্গ করলে শূন্য হবে। তাহলে এখন বিয়োগ করলে এখানে কিন্তু শূন্যই থাকবে। তাহলে আমাদের এখানে শূন্য দেওয়ার প্রয়োজন নেই, আমরা এর পরের জোড়া নিচে নামায় নিয়ে আসবো। এখানে আসবে দেখো 36। তাহলে এইবার আমরা এই শূন্যকে ডাবল করব। তাহলে শূন্যকে ডাবল করলে কত হয়? শূন্যকে ডাবল করলে কিন্তু শূন্যই হয়। তাহলে এবার আমরা এই শূন্যর পরে এমন একটি সংখ্যা নিব যেই সংখ্যা দ্বারা সম্পূর্ণ সংখ্যাকে গুণ করলে এই 36-এর কাছাকাছি বা সমান হবে। তাহলে যেমন আমরা যদি এখানে যেহেতু শূন্য আছে, এখানে শূন্য, এরপর যদি আমরা 5 দেই তাহলে আমরা আমাদের 5 দ্বারাই গুণ করতে হবে, তাহলে এটা কিন্তু 25 হবে। তাহলে আমরা যদি 6 দিই, শূন্যের পরে 6, তাহলে 6 দ্বারাই গুণ, তাহলে এখানে দেখো 36 হয়ে যাচ্ছে। তাহলে আমাদের কি করতে হবে, এখানে দশমিক আছে, দশমিক দিয়ে আমাদের এখানে 6 দিতে হবে, এখানেও 6। তাহলে এই 6-এর সাথে 6 গুণ করলে এখানে হবে 36। তাহলে এখানে বিয়োগ করলে 0। তাহলে আমাদের এখানে রেজাল্ট আসলো যে 0.6। তাহলে নির্ণয় বর্গমূল হবে সমান 0.6। এরপরে খ নাম্বার, তো খ নাম্বার আছে 2.25, 2.25, 2.25 আমাদের এইটাকে বর্গমূল নির্ণয় করতে হবে। তাহলে এখানে এক জোড়া আর এখানে জোড়া নাই, এটা জোড়াবিহীন। তাহলে আমরা এমন সংখ্যা নিব যাকে বর্গ করলে এই দুইয়ের কাছাকাছি হয়। তাহলে এমন সংখ্যা হচ্ছে 1, এককে বর্গ করলে এটা কিন্তু 1 হয়। তাহলে এখানে বিয়োগ করলে কত আসবে, এখানে 1 আছে, কত হলে 2, এখানে 1 হবে। তাহলে এরপর আমাদের পরবর্তী জোড়া এখানে নেমে আসবে 2 5। এখন আমরা কি করব, এই একের দ্বিগুণ আমরা এখানে নেব। তাহলে একের দ্বিগুণ হচ্ছে 2। এখন এই দুইয়ের পরে আমরা এমন একটি সংখ্যা নিব যেন ওই সংখ্যা দ্বারা সম্পূর্ণ সংখ্যা গুণ করলে এই সংখ্যার কাছাকাছি বা সমান হয়। তাহলে আমরা যদি দুইয়ের পরে 5 নিই, তাহলে 5 দ্বারাই যদি গুণ করি, তাহলে দেখো 5 5 25-এর 5 হাতে 2, 5 দুগুণে 10 আর 2 12, 2 হাতে 1, তাহলে 125 হয়ে যাচ্ছে। 5 দ্বারা গুণ করার কারণে 125 হচ্ছে। তাহলে এখানে কি হবে, দশমিক দিয়ে এখানে 5 হবে, আর এখানেও 5 দিতে হবে। তাহলে গুণফল আসলো 125। তাহলে এবার বিয়োগ করলে এটা আসবে 0, অর্থাৎ এখানে আমাদের রেজাল্ট চলে আসছে 1.5। তাহলে সুতরাং নির্ণয় বর্গমূল সমান 1.5। এখন দেখো গ নাম্বার, এখানে গ নাম্বার দেওয়া আছে 0.0049। তাহলে এখানে আমাদের এক জোড়া, এখানে দুই জোড়া, আর এটা হচ্ছে জোড়াবিহীন। তাহলে এখানে আমাদের এই শূন্যর সাথে মেলাবো আমরা, তাহলে শূন্যকে বর্গ করলে কিন্তু শূন্য হয়, তাহলে এখানে বিয়োগ করলে এটাও শূন্য হবে। আমরা তাহলে পরের জোড়া এখানে নিচে নিয়ে আসবো। তাহলে এখানে আমরা এই শূন্যকে ডাবল করলে এটা আবার শূন্যই হয়। তাহলে শূন্যের সাথে এমন একটি সংখ্যা আমরা গুণ করব যে সংখ্যা দ্বারা শূন্যের সঙ্গে গুণ করলে শূন্যই হবে বা এর কাছাকাছি হবে। তাহলে আমরা কিন্তু এখানে শূন্যই দিব। তাহলে এখানে আমরা দশমিকের পর একটা শূন্য দিলাম, তাহলে শূন্য দিলে শূন্য দ্বারা গুণ করলে এর শূন্য শূন্য হবে, তাহলে এর বিয়োগ ফল কিন্তু শূন্য হবে। তাহলে এখানে শূন্য না লিখলেও হবে। এরপর আমরা পরবর্তী যেই জোড়া আছে আমরা এটা নিচে নিয়ে আসবো 49। এখন আমরা কি করব, এখন এই যে শূন্য শূন্য এইটাকে ডাবল করবো, তাহলে এই শূন্য শূন্যকে ডাবল করলে এটাও কিন্তু শূন্য হয়। তাহলে এই শূন্য শূন্যকে ডাবল করার কারণে শূন্য হলো। এখন এই শূন্য পরে আমরা একটা সংখ্যা নিব যে সংখ্যা দ্বারা ওই সংখ্যাকে গুণ করলে এই 49-এর কাছাকাছি, তাহলে এটা হবে কি দেখো 0 7-এর পরে যদি আমরা 7 গুণ দিই তাহলে এখানে দেখো 49 হচ্ছে। তাহলে এখানে কি দিব আমরা 7, তাহলে এখানে 7, তাহলে এখানে হবে 49, এর বিয়োগফল 0। তাহলে সুতরাং নির্ণয় বর্গমূল সমান 0.07 অ্যান্সার। এখানে আমরা প্রত্যেকটি অঙ্ক কিন্তু এইভাবেই করব। আমরা শূন্য থাক বা যে কোনো সংখ্যায় থাক না, আমরা যদি জোড়া জোড়া ধরে করি আমাদের কিন্তু এক নিয়মেই হয়ে যাবে। তো এই অঙ্ক করার সময় অনেকে কিন্তু অন্য নিয়মে করতে পারে, তো সেটা হয়তো তোমাদের কাছে অনেক কঠিন হতে পারে। তো আমরা এখানে শূন্য দিয়ে কিন্তু করলাম। তো এরপরে বুঝতে না পারলে আমাদের এটা কিন্তু জানাবে। তাহলে আমরা এরপরের অঙ্কে যাব ঘ নম্বরে। তো দেখো ঘ নম্বর দেওয়া আছে 641.1024। তাহলে দেখো এখানে এক জোড়া, এখানে এক জোড়া, এটা এক জোড়া, এটা হচ্ছে জোড়াবিহীন। তাহলে এখানে আমরা এই 6 এটা আমরা মেলাতে গেলে আমাদের 2-এর উপর বর্গ করলে কিন্তু 4 হয়, তাহলে 2কে বর্গ করলে হবে 4। তাহলে এখানে বিয়োগ করলে কত হবে দেখো, বিয়োগ করলে এখানে থাকবে 2, এখন পরের জোড়া নেমে আসবে 4 1। এখন আমরা এই 2কে ডাবল করে এখানে 4 লিখবো। তাহলে এখন এখানে 4-এর পর আমরা একটা সংখ্যা দিব যে 4-এর পরে যদি আমরা 5 দেই তাহলে দেখো এখানে হবে 5 5 25, তাহলে 5, আর এখানে 4 5 20, 2, 22 2, 225 হচ্ছে, আচ্ছা 241। তাহলে আমরা এর পরের সংখ্যা দিয়ে দেখবো যে 46 দ্বারা হয় কিনা। 46 গুণ 6, 636-এর 6, হাত থাকে 3, আর এখানে 4 6 24 আর 3 27, এখানে কিন্তু বেশি হয়ে যাচ্ছে। তাহলে আমরা কি 5 বার দেবো, তাহলে এখানে দেব 5, এখানে 5, আর এখানে হচ্ছে গুণফল 225।
তাহলে এখানে 225 দিলে এখন আমরা বিয়োগ করবো। দেখো এখানে 5 আছে কত হলে 11 হয় 6, হাতের 1 থাকে, 3 আছে কত হলে 4, 1। এরপরে আমাদের আর এখানে মিলবে না, এখন আমরা পরের জোড়া নামাবো। তাহলে পরের জোড়া হচ্ছে এই যে 10, 1 0। তাহলে 1 0 নিয়ে আসলে এখানে দেখো 25 আছে, আমরা এই 25কে ডাবল করলে হবে 50। তাহলে 50-এর পরে আমরা এমন একটা সংখ্যা দিব যে সংখ্যা দ্বারা ওই সংখ্যাকে গুণ করলে এই 1610-এর কাছাকাছি, আমরা এটা ক্যালকুলেটর করতে পারি। দেখো আমরা যদি 50-এর পরে আমরা যেহেতু 500 হয়ে যাবে, এটা 3 দিতে পারি, 3 দিলে আমরা 3 দ্বারাই গুণ করব। দেখো 1509 আসছে, তো আমরা এটাকে যদি 4 বার দিই, দেখো চারবার, চারবার দিলে হচ্ছে 2016, এটা কিন্তু বেশি হয়ে যাচ্ছে, আমাদের তিনবারে দিতে হবে। তিনবার দিয়ে আমাদের আসছিল কত, এখানে আসছিল দেখো 1509। তাহলে আমরা তিনবার দিয়েছি, তাহলে এখানে আমাদের দশমিক দিতে হবে, যেহেতু আমরা দশমিক বিন্দু পার করেছি, তাহলে এখানে দশমিক, এখানে আমরা দিয়েছি তিনবার, তাহলে তিনবার দিয়ে আসছে 1509। তাহলে আমরা এখন বিয়োগ করব। তাহলে এখানে বিয়োগ করলে এখানে থাকবে 1, এখানে হচ্ছে 0, এখানে 1, 101। তাহলে এরপর আমাদের যে পরের জোড়াটি রয়েছে এই যে 2 4, আমরা এই 2 4কে এখানে নামাবো, 2 4। তাহলে এখানে আসলো 10,124। তাহলে এইবার আমরা এরপর আমরা কি নিয়েছিলাম, 3 দিয়েছিলাম, তাহলে 3 ছিল, অর্থাৎ এখানে দশমিক বিন্দু বাদ দিয়ে 253 হয়। তাহলে আমরা 253কে যদি আমরা দ্বিগুণ করি, দেখো 253কে দ্বিগুণ করলে হবে 506। তাহলে আমরা এখানে নেব কি 506 নেব, 506। এখন আমরা এরপর একটা সংখ্যা বসাবো যে সংখ্যা দ্বারা সম্পূর্ণ সংখ্যাকে গুণ করলে এই সংখ্যার কাছাকাছি। তাহলে আমরা সর্বোচ্চ 9 বার দিয়ে দেখব এটা হয় কিনা। তাহলে 9 বার দিলে হবে না, কারণ এখানে 5000 হয়ে যাবে, আমরা 2 বার দেবো। দেখো 5 0 6, এরপর আমরা 2 দেবো, তাহলে 2 গুণ 2 10,124। এটা কিন্তু মিলে গেছে, 10,124 এটা মিলে গেছে দুইবার দেওয়ার কারণে। তাহলে এখানে আমরা 2 লিখবো, এখানেও 2, তাহলে 2 দ্বারা গুণ করার ফলে এখানে আসছে 10,124। তাহলে এর বিয়োগফল 0। তাহলে আমাদের রেজাল্ট আসছে, সুতরাং নির্ণয় সমাধান বা নির্ণয় বর্গমূল, নির্ণয় বর্গমূল সমান 25.32, 25.32, এটা অ্যান্সার।
আমরা এর পরের অঙ্ক ও নম্বর অঙ্ক করব। তো দেখো ও নম্বরে দেওয়া আছে 0.000576। তাহলে এখানে জোড়া, এখানে এক জোড়া, এক জোড়া, আর এখানে শুধু শূন্য। তাহলে আমরা এখানে শূন্য বার দেবো, শূন্যকে স্কোয়ার করলে হয় শূন্য, তাহলে এর বিয়োগফল শূন্য, আমরা এটা নিতেও পারি না নিতেও পারি। তাহলে এরপরে দেখো আমরা এই শূন্যকে আমরা এখান থেকে বিয়োগফল কিন্তু শূন্য নিলাম না, এরপর আমরা পরের জোড়া শূন্য শূন্য আছে আমরা এটা নামালাম। তাহলে শূন্যকে ডাবল করবো আমরা, তাহলে শূন্যকে ডাবল করলে অর্থাৎ শূন্যকে 2 দ্বারা গুণ করলে শূন্যই কিন্তু হবে। তাহলে এখন আমরা এরপরে কি সংখ্যা নেব, এটা শূন্য, তাহলে আমরা কি শূন্য দ্বারাই গুণ করবো। তাহলে এখানে কি দশমিক হবে, এখানে শূন্য দ্বারা শূন্য শূন্যকে গুণ, শূন্য দ্বারা কি করতে হবে, শূন্যকে গুণ করতে, তাহলে এখানে শূন্যই হবে। তাহলে এখানে আমরা শূন্য দ্বারা শূন্যকে গুণ করলে আমরা এখানে শূন্য দিব, তাহলে এখানে আবার শূন্যই হবে। তাহলে এখানে বিয়োগফল আবারও শূন্য হবে। এরপর আসবে 0 5, তাহলে আমরা এই বিয়োগফল শূন্য না লিখে আমরা এই পরের জোড়া এখানে নেবো 0 5। তাহলে এইবার আমরা কি করব, এবার আবারও শূন্য শূন্য আসছে, তাহলে শূন্য শূন্যকে আমরা ডাবল করবো, শূন্য শূন্যকে আমরা 2 দ্বারা গুণ করলে এটা কিন্তু শূন্যই আসবে। তাহলে আবারও আমরা এখানে শূন্য নেব। তাহলে শূন্যের পর আমরা কি করব, এখানে আমরা এমন একটা সংখ্যা নেব যাতে এই সংখ্যা দ্বারা গুণ করলে এই সংখ্যার কাছাকাছি হয়। তাহলে এমন সংখ্যা আমরা যদি এখানে শূন্য, দেখো 0 4 যদি নিই তাহলে 4 দ্বারা গুণ করলে বেশি হচ্ছে 16 হচ্ছে, 3 নিলে হচ্ছে 9, 2 নিলে 4 হচ্ছে, তাহলে আমরা 2 বানাতে পারবো, অর্থাৎ আমরা এখানে শূন্যের পরে 2 নিব, তাহলে 2 দ্বারা গুণ করলে 2 দুগুণে 4 হবে। তাহলে এখানে আমরা নিব 2 বার, তাহলে এখানে 2 হবে, আর এখানে হবে কি 4। তাহলে এখানে বিয়োগ করলে হবে 1। তাহলে আমরা এর পরের জোড়া নামাবো এই যে 7 6 76, তাহলে এখানে 7 6 নামালাম। এখন এখানে আছে দেখো 0 0 2, তাহলে 0 0 2 এটাকে 0 0 2 বলতে 2 বোঝা যায়, তাহলে এটাকে আমরা ডাবল করব, তাহলে ডাবল করলে কত হবে 4 হবে। তাহলে আমরা এইটাকে এখন ডাবল করে এখানে 4 লিখবো। তাহলে 4-এর পর আমরা সংখ্যা আমরা কি নেব দেখো, 4-এর পরে যদি আমরা 5 নেই, এটা অনেক বেশি হচ্ছে সম্ভবত, 4 5 গুণ 5, তাহলে এটা 225 হচ্ছে। তাহলে আমরা 4-এর পরে 3 গুণ 3 দিলে 129, তাহলে আমরা 4 বার দিয়ে দেখবো, 4 4 গুণ 4। হ্যাঁ আমরা দেখো 4 দ্বারা গুণ করে অনেক মিলে গেছে, এখানে এখানে 4 বার নিলে এখানে আমাদের 4 দিতে হবে, তাহলে 4 দ্বারা গুণ করলে এখানে 176 এটাই হয়, তাহলে এখানে বিয়োগফল 0। তাহলে সুতরাং নির্ণেয় বর্গমূল সমান 0.024। এরপরে চ নম্বর, দেখো চ নম্বরে দেওয়া আছে 1 4 4 144.841225। তাহলে আমরা এটাকে জোড়া জোড়া করলে এখানে এক জোড়া, এখানে এক জোড়া, এটা এক জোড়া, এখানে এক জোড়া, তাহলে এখানে সিঙ্গেল একটা থাকতেছে। আমরা এটার বর্গমূল আগে করব। তাহলে এখানে একের উপর বর্গ করলে এক হয়, তাহলে এখানে বিয়োগফল শূন্য হবে। পরের জোড়া আমরা নেবো 4 4। তাহলে আমরা এককে ডাবল করে এখানে লিখবো 2, তাহলে দুইয়ের পরে 2 গুণ 2 2, একে 2 দ্বারা গুণ করলে কিন্তু 44 হয়, তাহলে এটা মিলে যাচ্ছে। তাহলে আমরা 2 দেব, তাহলে 2 দিলে হবে কি, এখানে 2 দিলে হচ্ছে 44, এটা মিলে গেল। তাহলে এখানে শূন্য হলো। আমরা শূন্য না লিখে আমরা পরের জোড়া 84 এইটা আমরা লিখব। তাহলে এরপরে আমরা এই 12 এইটা আছে, এই 12কে আমরা ডাবল করলে এখানে পাবো 24। তাহলে 24 যদি নেওয়া হয় তাহলে আমরা এই 24-এর পরে যে সংখ্যা দ্বারা গুণ করব সে সংখ্যাটি আমরা যদি এক দ্বারাও গুণ করে, দেখো 24 আছে, এখানে আমরা এক দ্বারা যদি গুণ করি, এক নিয়ে এক দ্বারা গুণ করলাম, তবুও কিন্তু 241 হচ্ছে, কিন্তু আছে আমাদের কত, মাত্র 84। তাহলে একের নিচে শূন্য দ্বারা গুণ করতে হবে। তো আমরা শূন্য দ্বারা যদি গুণ করি, দেখো আমরা এখানে 24 আছে, এরপরে শূন্য নিলাম, তাহলে শূন্য দ্বারা গুণ করলে এর গুণফল কিন্তু শূন্য চলে আসে। তাহলে আমরা এখানে শূন্য বার নিব। তাহলে এখানে আমরা নিব কি, দেখো দশমিক শূন্য বার গুণ করলাম, তাহলে এখানে শূন্য হলো। তাহলে শূন্য দ্বারা 240কে গুণ করলে এখানে শূন্যই হবে। তাহলে এর বিয়োগফল দেখো এখানে 84 থেকে শূন্য বাদ, তাহলে এখানে 84 থেকে যাবে। এরপরে পরের জোড়া আছে এই যে 1 2 অর্থাৎ 12, তাহলে আমরা এই 12কে আবার নামাবো। তাহলে এইবার আমরা এইটাকে ডাবল করব, এখানে আছে কত, 120। তাহলে 120কে যদি আমরা ডাবল করি তাহলে এখানে আসবে কিন্তু 240, 240। তাহলে 240-এর পর আমরা সংখ্যা নিয়ে দেখব, দেখো 240, 240 গুণ 240-এর পর আমরা কি নেবো, দেখো 240-এর পর আমরা 5 যদি নিই, 5 নিলে হবে না, আসলে 4ও হবে না, আমরা 3 নিয়ে দেখবো। তাহলে 240 এর সাথে 3 নিলাম, এর সাথে আবার গুণ 3 দিলাম, 7209, হ্যাঁ এটাই হবে, কারণ এর চেয়ে বড় নিলে কিন্তু আরো বেশি হয়ে যাবে। তাহলে আমরা 3 বার নিয়েছি, তাহলে 3 বার দিলে এখানে 3, এখানে 3 দিব, আর এখানে আমাদের রেজাল্ট আসছে এখানে গুণফল 7209, 7209। তাহলে এর বিয়োগফল তাহলে এখানে হবে 3, এখানে 0, এখানে 2, এখানে 1, 1203। তাহলে এখানে আসলো 1203। আমরা এরপরে এই যে পরবর্তী যে জোড়াটি রয়েছে 2 5, আমরা এটা এখানে নিয়ে আসবো 25।
তাহলে আমরা এখন কি করব, এই যে 1 2 0 অর্থাৎ 1203 এখানে আছে, তাহলে আমরা 1203কে আমরা ডাবল করব। তাহলে 1203কে ডাবল করলে কি হবে, 2406 হবে সম্ভবত, 2406। আমরা এখানে একটু নিচে লিখব 2406। তাহলে আমরা এরপরে এমন একটি সংখ্যা নেব যে সংখ্যা দ্বারা আমরা সম্পূর্ণ সংখ্যাকে গুণ করলে এই সংখ্যার কাছাকাছি হবে। তাহলে এমন সংখ্যা আমরা দেখব যে এখানে দেখো 2406, 2406। এরপর আমরা কত নেব, এরপর আমরা 4 নিয়ে দেখতে পারি। তাহলে 4 নিলে আমরা 4 দ্বারাই গুণ করব। এখানে এসে দেখো 96,256, আর এখানে আছে 1,20,325। তাহলে এর চেয়ে বড় সংখ্যা আমরা নিতে পারবো হয়তো। আমরা দেখব 5 দ্বারা দিয়ে, তাহলে এখানে 5, এখানে 5, 5 দ্বারা গুণ দেওয়ার ফলে এখানে এসছে 1,20,325। এখানে কিন্তু 1,20,325, এটা কিন্তু মিলে গেছে। তাহলে আমরা এখানে কতবার দিয়েছিলাম, 5 বার। তাহলে এখানে আমরা 5 দেব, এখানেও 5। তাহলে এখানে আমাদের সংখ্যা আসছে 1,20,325। তাহলে এর বিয়োগফল কিন্তু 0, যেহেতু একই সংখ্যা। তাহলে আমাদের রেজাল্ট আসবে 12.035। তাহলে সুতরাং নির্ণয় বর্গমূল সমান 12.035। এটা হচ্ছে অ্যান্সার।